আজকে করবো dim biryani ঘরোয়া চাল দিয়ে। তার জন্য আমি আগে থাকতে আলু ভেজে নিয়েছি, ডিমটা সেদ্ধ করে নিয়েছি, এটা দেখানো হয়নি। আর হাঁড়ি বসিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম বাটা, টমেটো বাটা, আদা জিরে বাটা, এটা হচ্ছে তেজপাতা আর লবঙ্গ, লঙ্কা, দারচিনি আর ছোটো এলাচ, চিনি। এবার জলটা দেবো, গ্যাসটা জেলে এবার জলটা দেবো, দু মগ জল দেবো। এই মগে দু মগ জল দেবো। এই যে ঘরোয়া চাল, চালটা ধুয়ে নিচ্ছি। চালটা দেওয়ার আগে একটু এলাচ দিয়ে দিচ্ছি, এলাচ এসব কড়াই দিয়ে দেবো, তেজপাতা, লবঙ্গ আর দারচিনি দিয়ে দিচ্ছি।
বলো।
তোমাদের বাড়িতে যেমন লোক আছে তেমন পরিমাণে চাল নেবে, একবারই হয়ে যাবে। নুন দিয়ে দেবো একটু, এক চামচে নুন দিয়ে দেবো। ওই হাঁড়িটা ধরবে না বলে আমি এই বড় হাঁড়িটা চাপাচ্ছি। এটা ছাড়িয়ে নিচ্ছি।
বলো।
এগুলো একটু ফুটো করে নিচ্ছি যাতে মশলাটা একটু ঢোকে, তার জন্যে।
ডিমগুলো একটু বেশি সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, ওই হাতাটা দে তো, এই এই যাবো হাতাটা কিছু মশলাটা কষে এবার দিয়ে দেবো। গ্যাসটা জেলে জেলে নিলাম। দিয়ে কড়াইটা দেখা, ইয়েটা সব বিরিয়ানি মশলাটা ভাজবো।
বলো।
এবার দিয়ে দিচ্ছি তেল, হ্যাঁ দিয়ে দিচ্ছি জিরে, লঙ্কা, এখানে চিনি দিলাম। হয়ে গেছে মশলাটা। ডিমটা ভেজে নিচ্ছি। একটুখানি ডিমটায় হলুদ দিয়ে দিলাম, মাখাতে ভুলে গেছিলাম। আলুটা দিয়ে দিব, আলুটা দিয়ে দিলাম,
বলো।
আলুটা দিয়ে দিলাম।
হ্যাঁ, দেখাচ্ছি।
এই যে ডিমটা হয়ে গেছে, দেবো
বলো বলো।
একটু তেল দিতে হবে, কম পড়ে যাবে। আর একটু তেল দিয়ে দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম, রসুনটা দিয়ে দিলাম।
বলো আবার।
দাঁড়া, রসুন আর পেঁয়াজটা একসঙ্গেই ভাজছি। রসুনটা আজকে আর থেতো করিনি, কুচো কুচো করে কেটে দিয়েছি। একটু বড় বড় পেঁয়াজ চাকরি করে কাটা হয়ে গেছে, আমরা সরু সরু করে কেটে দিলেও হবে, ছোটো ছোটো করে করে দিলেও হবে। তো বাড়িতে লোক এসেছিলো, কথা বলতে গিয়ে রান্নার দেরি হয়ে গেছে, দুটো বেজে গেছে। হয়ে গেছে। এবার মশলাটা দিয়ে দেবো, হলুদ আর নুনটা দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। মশলার মধ্যে ক্যাপসিকাম বাটা, টমেটো বাটা, আদা জিরে বাটা আর পেঁয়াজ রসুন ভেজে মশলাটা ফোটাতে দিলাম। মশলাটা হয়ে গেছে। মশলাটা দেখেছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এই যে মশলা হয়ে গেছে। এবার মশলাটা ওখানে দিয়ে দেবো ভাতের মধ্যে।
ও হাত গরম হয় না।
হ্যাঁ, এই যে ভাতের সঙ্গে মশলাটা মাখিয়ে দিয়েছি, ভাতটা একদম ঝরঝরে হয়ে যাবে, তারপরে নামাবো। ভাতে জল আছে, তুই বলি জল নেই ভাতে। ডিমটা পরে দেবো, নাহলে খেতে চাপাতা হোক। তবে দিয়ে দে আমাদের তো। এবার দিয়ে দিচ্ছি একটু ঘি। এটা ভালো বলিনি।
হ্যাঁ বল, ঝাল টাল
হ্যাঁ নেবে,
ওর সঙ্গে যদি খেতে ভালো লাগে খাবো, তা না খাবো না। একসাথে খেতে।
হয়ে গেছে।
হয়ে গেছে। এই যে ঘি দিয়ে দিলাম, হয়ে গেছে।
আমি বলবো ডিমগুলো।
দোকানের মতন নয়, ঘরোয়া বিরিয়ানি। তাড়াতাড়ি করতে গিয়ে ভাতটা মানে জলটা ঠিক মতো নিয়ে হয়নি, জলের আমি মশলা ফসলা দিয়ে দিয়েছিলাম। না পারলে আগে এই যে ঘরোয়া পদ্ধতিতে বিরিয়ানি খেতে খুব ভালো হয়, দোকানের মতনই, ঠিক মতন করতে পারলে। আজ আমি খুব তাড়াতাড়ি করেছি, আমার খুব দেরি হয়ে গেছে। এই যে একদম ঝরঝরে ভাত হয়ে যায়।